এই ক্লাসটিতে তোমরা পূর্ণ সংখ্যা অথবা ভগ্নাংশ আকারে থাকলে কিভাবে একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যায় প্রকাশ করতে হয় সেই কৌশলটি শিখতে পারবে। বিশেষ করে তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু এখন এইভাবে যে কোনো অঙ্ক দিলেই পারতে হবে, পারার কথা, তা না হলে কিন্তু পরীক্ষায় খারাপ হয়ে যাবে। তো দেখো, আমি বোর্ডে একটি প্রশ্ন লিখি, তুমি প্রথমে বোঝো কিনা, তারপরে না বুঝলে আমি এখনই সমাধান করে দিচ্ছি, আমার সাথে মিলাবে। এরপর যদি বুঝতে সমস্যা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা নিয়মিতভাবে ক্লাস করো, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। এছাড়াও যদি তুমি পাস ফেল বা আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো যে স্যার হাতে অল্প সময়, আমি আইসিটি সারা বছর পড়ি নেই, তোমার হাতে যদি 1 মাস থাকে, 2 মাস থাকে, যতটুকু সময় আছে ততটুকু সময় আমার কাছে ঘরে বসে অনলাইন আইসিটি পড়তে পারো, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তোমার আইসিটিতে পাস করানোর দায়িত্ব আমার। ওকে, তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। তো যেটি বলছিলাম যে আজকের ক্লাসে হচ্ছে তোমরা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ আকারে যেভাবেই থাকুক না কেন শিখতে পারবে। ধরো 75 75.57, আমি একটু উল্টাই লিখলাম। তো এটি আমরা দশমিক সংখ্যায় লিখলাম। কোন সংখ্যায় আছে? দশমিক সংখ্যা। আমরা কিভাবে বুঝবো? বেস দেখে। অর্থাৎ পরীক্ষার হলে তোমাকে কোনোভাবে বিভ্রান্তে ফেলাবে না, কোনো না কোনোভাবে বেস অথবা লিখে বুঝাবে যে এটা এই সংখ্যায় আছে আর একটা সংখ্যায় যাও। এবার আমি যদি বলি যে এই সংখ্যাটি তোমরা অক্টাল সংখ্যায় প্রকাশ করো, তাহলে অনেক শিক্ষার্থী বলবে স্যার আমরা পূর্ণ সংখ্যাটি পারতাম কিন্তু ভগ্নাংশ আকারে ভুলে গেছি বা পারি না। এজন্যই বলছি যে আজকের ক্লাসে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ উভয়টাই শিখতে পারবে যে কিভাবে একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যায় পূর্ণ সংখ্যা ভগ্নাংশ থাকলে রূপান্তর করতে হয়। আচ্ছা, আমি এখন সমাধান করে দিচ্ছি। তো যেটি বলছিলাম যে তোমরা ভিডিওটি পজ করে এখন নিজেরা করো, করার পরে আমার সাথে মেলাও, দেখো তোমার মিলছে কিনা বা মনে আছে কিনা। আচ্ছা, যদি মনে না থাকে আমি একটু মনে করাই দিই। দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র হচ্ছে পূর্ণ সংখ্যা থাকলে ভাগ করতে হয়, ভগ্নাংশ থাকলে গুণ করতে হয়। কাকে দিয়ে ভাগ গুণ করতে হয়? যেই সংখ্যায় যাব সেই সংখ্যার বেস দিয়ে পূর্ণ সংখ্যাকে ভাগ করতে হয়, ভগ্নাংশ থাকলে গুণ করতে হয়। <clears throat> Sorry. আচ্ছা, এবার দেখো যদি এই বেস 8 মানে অক্টাল সংখ্যা না বলে যদি হেক্সা বলতে হেক্সার বেস 16, 16 দিয়ে কাজ করতে হইতো। <clears throat> Sorry. আর যদি বাইনারি বলতো, বাইনারি বেস হচ্ছে 2, তাহলে 2 দিয়ে কাজ করা লাগতো। যদি এই বাইনারি অক্টাল হেক্সা বাদে অন্য কোনো সংখ্যার বেস বলতো বা অন্য কোনো বেস বলতো, তাহলে কিন্তু আমরা সেটার উপরেই কাজ করতাম। নিয়ম কিন্তু এক। তো নিয়মটা হচ্ছে কি, পূর্ণ সংখ্যা থাকলে ভাগ, ভগ্নাংশ থাকলে গুণ। তো কিভাবে ভাগ আর গুণ করতে হয় সেই কৌশলটা আমি তোমাদের এখন দেখাই দিচ্ছি। যেমন হচ্ছে আমরা অক্টালে যাচ্ছি, অক্টালে বেস 8, 8 দিয়ে ভাগ দিব, 8 75-এর মধ্যে কতবার যায়? তাহলে এক্ষেত্রে তুমি 8-এর ঘরে নামটা ব্যবহার করবা। 8 নং 72, আছে 75, তাহলে ভাগশেষ হচ্ছে 3। আবার ভাগ করবা, 8 9-এর মধ্যে একবার যায়, 8 অক্ষে 8, আছে 9, ভাগশেষ 1। আবার ভাগ করবা, 8 একের মধ্যে কি যায়? যায় না। 8 হচ্ছে বড়, 1 হচ্ছে ছোট। এমন পরিস্থিতি হলে ভাগফল শূন্য হয়, আর এখানে যা থাকে তাই ভাগশেষ। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম 113 পয়েন্ট, মানে পূর্ণ সংখ্যাটা অলরেডি হয়ে গেল। এবার হচ্ছে আমরা ভগ্নাংশটা করবো। কি করবো বলতো? ভগ্নাংশটা করবো।
তো এবার যেটি বলছিলাম, যদি এখানে হেক্সাডেসিমেল বলতো, হেক্সাডেসিমেল বেজ হচ্ছে 16, তাহলে আমরা 16 দিয়ে এই ভাগটি করতাম। আচ্ছা, তো আশা করি তোমরা বুঝতে পারছো যে পূর্ণ সংখ্যা থাকলে কিভাবে বের করতে হয়। এবার আসলে ভগ্নাংশটি কিভাবে বের করতে হয়। হ্যাঁ, ভগ্নাংশটি অনেকে নিচে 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 গুণ করে অ্যান্সারটি বের করে, সেটিও হবে, কিন্তু আমি তোমাদের সব থেকে সহজ এবং যৌক্তিক নিয়মটা দেখাচ্ছি। দেখো, প্রথমে হচ্ছে তুমি ওই যে বললাম যে গুণ করতে হবে কাকে দিয়ে, বেস দিয়ে। তাহলে 0.57 গুণ হচ্ছে 8। এবার তুমি হয়তো বলতে পারো স্যার আমি তো গুণ পারি কিন্তু ভগ্নাংশ গুণ পারি না। আচ্ছা, ভগ্নাংশ গুণ আমি তোমাকে দিলাম না, আমি সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এবার এটাকে এটা গুণ করো, 7 8 56 6, হাতে হচ্ছে 5, 5 8 40 আর 5 হচ্ছে 45। আচ্ছা, এখানে কয় সংখ্যার আগে পয়েন্ট ছিল বলো তো? দুই সংখ্যার আগে পয়েন্ট। ঠিক তুমিও এই জায়গায় দুই সংখ্যার আগে পয়েন্টটা দিবা। যদি এক সংখ্যার আগে এখানে পয়েন্ট থাকতো তুমি এক সংখ্যার আগে পয়েন্টটা দিবা। যদি এখানে তিন সংখ্যার আগে পয়েন্ট থাকতো আমরা তিন সংখ্যার আগে পয়েন্টটা দিতাম। তাহলে এই হচ্ছে হলো ভগ্নাংশের গুণ। তার মানে কোনো কঠিন না, নতুন কোনো নিয়ম না, জাস্ট তুমি নর্মালি গুণ করার চেষ্টা করবা, তারপরে যে কয় সংখ্যার আগে পয়েন্ট থাকবে ঠিক তুমিও সেই কয় সংখ্যার আগে পয়েন্ট দিবা। তার মানে ভগ্নাংশ গুণ আজকের পর থেকে আর কঠিন না। তো এইটাকে কি বলে বলতো? এটাকে বলে হচ্ছে গুণফল। কি বলে? গুণ ফল। এরপর আমি লিখলাম ভগ্নাংশ, এই পাশে লিখলাম পূর্ণ সংখ্যা। আচ্ছা, বলো তো এখানে পূর্ণ সংখ্যা কোনটি? এই পয়েন্টের আগে যে সংখ্যাটি থাকে সেটাকে বলা হয় পূর্ণ সংখ্যা, পয়েন্টের পরে যেটা থাকে সেটা হচ্ছে ভগ্নাংশ। তো আমরা এই ভগ্নাংশকে সর্বোচ্চ তিনবার গুণ করবো। কয়বার গুণ করবো? তিনবার গুণ করবো।
الله أكبر الله أكبر.
আজান শেষ হয়ে গেছে। তো যেটি বলছিলাম যে এরকম ভগ্নাংশ আকারে যখন থাকবে তুমি কতবার গুণ করবে? তুমি যদি সারাদিনও গুণ করো তাও কখনো শেষ হবে না। আমরা সর্বোচ্চ তিনবার গুণ করব। তো দেখো এখানে 57 অর্থাৎ 57 ছিল ভগ্নাংশ আকারে, এটা আমরা 8 দিয়ে গুণ করছি যেহেতু অক্টালে যাচ্ছি। তো এই অ্যান্সারটা আমরা প্রথমে বের করবো। এরপরে কি করবো? এরপর হচ্ছে এখানে ভগ্নাংশ কত দেখতে পাচ্ছি? 57। তাহলে এই 56কে আবার 8 দিয়ে গুণ করব। সর্বোচ্চ কয়বার গুণ করবো? তিনবার করবো। আচ্ছা, গুণ করো, 6 8 48-এর 8, হাতে 4, আবার 5 8 40 আর 4 হচ্ছে 44। আচ্ছা, কয় সংখ্যার আগে পয়েন্ট আছে? দুই সংখ্যার আগে, আমরা দুই সংখ্যার আগে পয়েন্ট দিব। পয়েন্টের আগে 4, আমরা এখানে 4 লিখলাম, ভগ্নাংশ হচ্ছে 48। এই 48কে তুমি আবার গুণ করবা কত দিয়ে? ওই যে বারবার কেন 8, ওই যে 8 সংখ্যার বেজে যাচ্ছে এই জন্য 8। আচ্ছা, আবার গুণ করো, 8 8 64-র 4, হাতে হচ্ছে 6, 4 8 32 আর 6 হচ্ছে 38।
38। কয় সংখ্যার আগে পয়েন্ট আছে? দুই সংখ্যার। আমরা দুই সংখ্যার আগে পয়েন্ট দিব। পয়েন্টের আগে হচ্ছে 3, অর্থাৎ পূর্ণ সংখ্যা 3, ভগ্নাংশ হচ্ছে 84। এই 84 কে তুমি যদি আবার গুণ করো, আবার এরকম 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 আসতেই থাকবে। এখন প্রশ্ন হচ্ছে কতবার করবো, সারাদিন তো আর করা যাবে না। পয়েন্টের পরে সর্বোচ্চ তিনবার করলেই যথেষ্ট। তো মনে রাখবা, পূর্ণ সংখ্যা যখন ভাগ করবে তখন হলো এই সংখ্যাগুলো উত্তরটি সাজানোর নিয়ম হচ্ছে নিচ থেকে উপরে, আর ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে উপর থেকে নিচে। তো অ্যান্সার দাঁড়ালো হচ্ছে 443 অক্টালে। তাহলে আমি যদি এখানে লিখি 113.443, আমার সাথে কি মিলছে তোমাদের? আশা করি মিলছে। এরপর যদি বুঝতে সমস্যা অবশ্যই কমেন্টে জানাবে, বা বুঝতে পারছো কিনা তাও জানাবে। আর শুরুতে যেটি বলছিলাম যে যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো, অল্প সময় আছে, কি করব, যতটুকু সময় থাকুক না কেন তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার, এতটুকু বিশ্বাস রাখতে পারো ইনশাল্লাহ আইসিটিতে ফেল আসবে না। তুমি যে লেভেলের হও না কেন, যতটুকু পারো বা না পারো, যা ইচ্ছে যে অবস্থায় থাকো না কেন, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমি নিয়ে নিব। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।